আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্না বসিয়েই ভিডিওটা অন করেছি। এখানে মজার একটা রেসিপি করব। মজার রেসিপি কিনা আসলে জানি না, এগুলো নর্মাল খাবার দাবারই। যেহেতু অনেক ব্যস্ত আমার কয়েকটা দিন যাচ্ছে, ভাবলাম একটু সময় পেয়েছি রান্নাটা করে ফেলি। কারণ বাসা চেঞ্জ করা যে অনেক কষ্টের কাজ সেটা তো আপনারা সবাই জানেন। আর সেটা যদি হয় বিদেশের বাড়িতে তাহলে তো আর কোনো কথাই নেই। সব কাজেই কিন্তু এখানে একা একা করতে হয়, এখানে হেল্প করার মতো আপনার কোনো লোকজন পাবেন না। অন্য কোনো কাজে হয়তো যখন আপনি যে একটা গাড়িতে উঠাবো আমার প্যাকেটগুলো একটু সাহায্য করেন, এরকম মানুষ পাওয়া যাবে। কিন্তু নিজের ঘরের যে কাজগুলো গুছানোর জন্য এরকম কিন্তু মানুষ পাওয়া যায় না। আর দেশের তো কাজের মানুষ থাকে, তারপর আত্মীয় স্বজন ওরাও কিন্তু এসে হেল্প করে। এখানে প্রথমে তেল গরম করে পেঁয়াজ, তারপর গরম মশলা এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু এটা মুরগির মাংস রান্না করব, পেঁয়াজটা একটু ভালো করে একদম ভেজে তারপরে যদি মশলাগুলো দেন তাহলে কিন্তু কষানোর সময় পেঁয়াজটা একদম গলে যায়, ঝোলটাও ঘন ঘন হয়। না হয় দেখবেন পেঁয়াজগুলো একদম শক্ত শক্ত হয়ে থাকে, গলতে চায় না। আর এখানকার পেঁয়াজগুলো কিন্তু একটু শক্ত টাইপেরই, সহজে গলে না। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। এই রান্নাগুলো একদম সহজ। আমরা যারা ভিডিও করি সহজ রান্নাগুলাই কিন্তু প্রতিদিন আমরা আপলোড করি, কারণ না হয় কি করব, যেহেতু আমরা নিজেদেরকে দেখাই না বা ফ্যামিলি ব্লগ করি না, সেজন্য আমরা রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। যা রান্না করি বাসায় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে পেজটা ফলো দিবেন, আমার রান্নাগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন। এখন মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে ছেড়ে দিয়েছি। এখন দিয়ে দিব মাংস। মাংসগুলো কিন্তু দোকান থেকে একদম সুন্দর করে কারি সাইজ করে ওরা কেটে যায়, বাসায় এনে এত কাটাকুটি করতে হয় না। এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। আপনি যেভাবে বলবেন সেভাবেই দোকানদাররা আপনাদেরকে কেটে দিবে। এখন এটা ভালো করে মশলার সাথে মিশিয়ে ডিম জালে ডেকে রান্না করব, তাহলে অনেকটা পানি বের হবে আর আলাদা পানিও দিতে হবে না। এই পানিতেই কিন্তু মুরগির মাংস সিদ্ধ হয়ে যাবে, কারণ মুরগির মাংস সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। তরকারির কালার কি সুন্দর হয়েছে, পানিটাও অনেক শুকিয়ে গিয়েছে। এখন এটা ভালো করে কষাতে হবে মাংসটা। মাংসর তরকারি যত ভালো করে কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগে। মাংসটা কিন্তু একটুও ভাঙে নাই। মুরগির মাংস অনেক সময় আপনার বেশি জাল দিলে মাংসগুলো ভেঙে যায়। ঝটপটভাবে মজার রেসিপি তৈরি করে ফেললাম। মুরগির মাংস আলু দিয়েছি, সাথে একটু ঝোলটাও অনেক কমে গিয়েছে। এখন তরকারিটা নামিয়ে ফেলবো। খুবই সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু মজা। মুরগির মাংস আলু দিয়ে ঝোল অসাধারণ।